আজকে আমি মিষ্টি কুমড়ো দিয়ে ভর্তা বানিয়ে দেখাবো। যারা মিষ্টি কুমড়ো দেখলে নাক সিটকান, তারা এইভাবে একবার আমার মতো করে মিষ্টি কুমড়ো দিয়ে ভর্তা বানিয়ে গরম ভাতে খেয়ে দেখুন, আশা করছি ভালো লাগবে। চলুন তাহলে কথা না বাড়িয়ে কিভাবে আমি মিষ্টি কুমড়োর ভর্তা বানিয়েছি দেখে নিই। ভর্তা বানানোর জন্য এখানে অবশ্যই মিষ্টি কুমড়ো লাগবে, তাই এখানে আমি 500 গ্রাম মিষ্টি কুমড়ো নিয়েছি। তারপর একদম পাতলা করে কেটে নিয়েছি দেখুন। আর কিছু চিংড়ি মাছ নিয়েছি। প্রথমে মিষ্টি কুমড়োর ভেতরে সামান্য পরিমাণও লবণ ও হলুদ দিলাম, তারপর ভালো করে মেখে নিয়েছি। রান্নার জন্য কড়াইতে প্রথমে তেল দিলাম। তেল দেবার পর এখানে দুটো বড় সাইজের কুচনো পেঁয়াজ দিলাম। ভর্তাতে একটু পেঁয়াজটা বেশি হলেই খেতে ভালো লাগে। পেঁয়াজটা এখানে হালকা করে ভেজে নেব। 10-12 কোয়া রসুন আর ঝালের জন্য এখানে আমি শুকনো লঙ্কা ও কাঁচা লঙ্কা দিলাম। দেখুন, শুকনো লঙ্কা ও রসুন ভালো করে ভেজে নিয়েছি। এরপর একটা প্লেটে নামিয়ে নেব। আর পেঁয়াজ যদি বেশি কড়া করে ভাজেন তাহলে ভর্তাটা ভালো লাগবে না, এইরকম হালকা করে ভেজে নিলেই ভর্তার স্বাদটা খুব ভালো লাগে। এরপর কড়াইতে আবারও তেল দিলাম। তেল দেবার পর লবণ ও হলুদ মাখানো কুমড়োগুলো দিয়ে দিলাম। এখানে কুমড়োগুলো খুব পাতলা করে কাটবেন, তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। ভালো করে তেলের সঙ্গে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এরপর ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লো করে দেব, তাহলেই কুমড়োটা সেদ্ধ হয়ে যাবে। মাছ ভাজবার জন্য সামান্য পরিমাণ লবণ ও হলুদ গুঁড়ো দিলাম। দেখুন, মিনিট 10 সময় নিয়ে কুমড়ো এইভাবে তেলের সঙ্গে নাড়াচাড়া করে নেব। আর যেহেতু গ্যাসের ফ্লেমটা লো করে রেখেছি, তাতেই কুমড়ো সেদ্ধ হয়ে যাবে। দেখুন, তেলের সঙ্গে মিনিট 10 সময় নিয়ে কুমড়োটা সেদ্ধ করে নিয়েছি। এরপর কুমড়োগুলো কড়াইয়ের একধারে করে নিয়ে ওই কড়াইতেই চিংড়ি মাছগুলো ভেজে নেব। আপনারা চাইলে কুমড়োটা আগে সেদ্ধ করে নিয়ে পরে চিংড়ি মাছটাও ভেজে নিতে পারেন। এরপর ঢাকা দিয়ে আবারও মিনিট 5 সময় নিয়ে চিংড়ি মাছটাকে ভেজে নেব, তাহলে পুরোপুরিভাবে চিংড়ি মাছ ও কুমড়ো দুটোই সেদ্ধ হয়ে যাবে।
দেখুন, কুমড়ো ও চিংড়ি মাছ পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এরপর একটা থালাতে নামিয়ে নিয়ে ঠান্ডা করে নেব। তারপর কুমড়োটাকে ভর্তা বানিয়ে নেব। আর আমার রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। দেখুন, কুমড়ো পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এরপর এখানে ভাজা লঙ্কা ও রসুনটাকে আলাদা করে নেব। তারপর সামান্য পরিমাণ লবণ ও ধনেপাতা কুচি দিয়ে ভালো করে হাত দিয়ে চটকিয়ে নেব। এইভাবে লবণ দিয়ে যখন ধনেপাতা রসুনটা চটকে নেব তাহলে দুটোরই ফ্লেভারটা পাওয়া যাবে, তখন ভর্তার স্বাদটা খুব ভালো লাগবে খেতে। দেখুন, হাত দিয়ে চটকিয়ে কুমড়ো ও চিংড়ি মাছ ভালো করে মেখে নেব। আপনারা চাইলে শিলনোড়াতে বেটে কিংবা মিক্সার গ্রাইন্ডারে বেটেও ভর্তাটা বানিয়ে নিতে পারেন, কিন্তু আমার মনে হয় এইভাবে হাত দিয়ে চটকে যদি ভর্তাটা বানানো যায় তাহলে টেস্টটা খুব ভালো লাগে। আপনারা এইভাবে একবার গরম ভাত দিয়ে মিষ্টি কুমড়োর ভর্তা বানিয়ে দেখুন, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ বন্ধুরা আমার আজকের এই ভিডিওটি দেখার জন্য।